আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবাই প্রিয় Pathan Bazar থেকে।
আচ্ছা ধরো।
আজকে বুধবার আমাদের নিউ মার্কেটের ব্রাঞ্চ এবং অনলাইন সার্ভিসটা আলহামদুলিল্লাহ রানিং। একটা জিনিস বিসমিল্লাহির রহমানির রহিম, একটা জিনিস মনে রাখবেন, গিফটের জন্য বেস্ট, মানে সর্বপ্রথম হচ্ছে মানুষ Pathan Bazar চুজ করে হচ্ছে গিফটের জন্য। আর ওই গিফটের জন্য একটু কালারগুলো দেখেন তো মণিপুরি। আর ভাই কালার দেখলেই তো আপনার মাথাটা নষ্ট, গঙ্গা যমুনা পাইপ। দেখেন দুইটার আঁচলটা হচ্ছে দুই রকম, যেটা হচ্ছে খুচরা মূল্য, অর্থাৎ এক পিস নিতে পারবেন 650, যেটা তাঁতি থেকে আনতে গেলেও হোলসেল আপনি পাবেন না। ওইটাই যেহেতু আমরা কোয়ান্টিটি কিনি একটু তো স্যার ভাই আপনার মনে করুন ওইটা আপনাদেরকে দেবো 650, এটা হচ্ছে খুচরা মূল্য, এটা হচ্ছে গিফট। এগুলো হচ্ছে ভাই আপনাদের জন্য গিফট, আপনার মানে গিফট প্রাইসে দাও। অফিসিয়াল আপনার হচ্ছে ব্যাংকে চাকরি করেন, যে যেখানেই করেন না কেন, হিউজ পরিমাণ শাড়ি লাগে, প্রতিদিন নিত্য নতুন কালেকশন। আর একবার বর্তমান যুগে হচ্ছে একটা হচ্ছে শাড়ি আপনার একটু ইয়ে করার পরে হচ্ছে দেখা গেছে কি আর ইয়ে থাকে না, অর্থাৎ মুড থাকে না ওইটা পরার জন্য। একটু দেখেন যে মণিপুরিগুলো আমরা বাংলাদেশের ইতিহাসে দিচ্ছি কত, মাত্র 650 টাকা।
650।
প্রতিটা শাড়ি আমরা আপনাদেরকে দেখাবো, যেটা পছন্দ হবে জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার, পুরো ক্যাশ অনে নিতে পারবেন।
এটা হচ্ছে কাতান 500 টাকা,
এবং দেখেন এই কাতান আমরা 500 টাকা করে দিচ্ছি। মানে এগুলা কি চিন্তা করা যায়? চিন্তা করা যায় একমাত্র Pathan Bazar তারা। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসি প্লাজা লিফটের 4। এছাড়াও একটু দেখেন ইয়াগুলা দেখেন, মানে পায়েরগুলা দেখেন, আঁচলগুলা দেখেন। এই কাতান যেটা 800 থেকে 1000 1200 টাকা মানুষ বিক্রি করে, ওই কাতানটা আমরা আলহামদুলিল্লাহ দিচ্ছি কত, মাত্র 500 টাকা।
500।
একটু দেখেন গ্লেজটা দেখেন। আমার কথা হচ্ছে ভাই নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন, গল্প কোনো গল্প বিলিভ করা দরকার নাই, কোনো কিছু ট্রাস্ট করা দরকার নাই, সরাসরি আসেন। এগুলা শুধু বেস্ট প্রাইস না, সুপার বেস্ট প্রাইস। আপনারা যারা আসতে চান আমি সবসময় আপনাদেরকে সুস্বাগতম জানাই যে সরাসরি আসেন, নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন। এবং দেখেন মুরব্বীদের জন্য যেটা হচ্ছে আমাদের প্রিমিয়াম এবং হিট লিস্ট কালেকশন, যেটা হচ্ছে মাত্র 650 টাকা করে দিচ্ছি।
না না, এটা 950।
950 টাকা, 950 টাকা, যেটা হচ্ছে পিতাম্বরী, মানে আমাদের সুপার ডুপার হচ্ছে প্রোডাক্ট। একটু দেখেন কাজটা দেখেন, বাইরের আঁচলের কাজটা দেখেন, মাত্র 900 টাকা। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার, একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার, আপনার জন্য হোক আপনার ফ্যামিলির জন্য হোক যার জন্য হোক, এগুলো হচ্ছে সুপার বেস্ট কালেকশন। ভাই লাইভটা শেয়ার করে দিবেন। আমাদের প্রতিটা বিভাগে আমাদের শোরুম আছে, খুলনা নিউ মার্কেট 3 নম্বর গেটের পাশে আমাদের শোরুম, বরিশাল হচ্ছে চকবাজার আমাদের শোরুম, এছাড়া হচ্ছে আমাদের রংপুর পৌরসভা মার্কেটের দ্বিতীয় তলা আমাদের শোরুম। ওকে, এটা খুলেন, এটা এই যে দেখেন তো ভাই কেমন লাগে বলেন তো, কাজ মনে হচ্ছে 24 ক্যারেট গোল্ড দিয়ে হচ্ছে সাজানো। আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। সময়ের সাথে সাথে আরো কালেকশন দেখবেন ইনশাআল্লাহ। মানুষের যদি ঘুরে দাঁড়াই রে ভাই, মানে বেস্টটা দিয়ে যাব। মানে একটা কথা দিচ্ছি ইনশাআল্লাহ, একমাত্র আল্লাহর রহমতে এবং নিয়ামতে পাঠান বাজার এখানে আছে। ফ্যাক্টরিটা দেওয়ার পরে অনেক প্যান্ডেমিক টাইম গেছে, অনেক স্ট্রাগল গেছে, যদি টিকে থাকি শুধু বেস্ট না সুপার বেস্ট কালেকশন দিব সারা বাংলাদেশের সব থেকে বেস্ট প্রাইসে এবং ইনশাআল্লাহ, এবং সব থেকে কোয়ালিটিফুল এবং ট্রেন্ডিং প্রোডাক্ট, কোনো অটচট না, রানিং এবং ট্রেন্ডিং প্রোডাক্ট দিব ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন, আপনার মানুষের যাতে দোয়া এবং ভালোবাসাটা যাতে অন্তত পাই, কারণ বিজনেস টাকা তো সুপারও কামাই করে, বাট একটা বিলিভ, একটা ট্রাস্ট, একটা ইয়ে থাকবে হচ্ছে পাঠান বাজারের ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ লাইভটা শেয়ার করে দিবেন। একটু দেখেন হিউজ পরিমাণ আইটেম ভাই, হিউজ পরিমাণ কালার। বিস্কিট কালারটা খুলেন, তারপর হচ্ছে 650 টাকার মণিপুরি দেখাবো না কাতান দেখাবো, কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। এই তুমি ধরো, তুমি ধরো, কাতানগুলো খুলে দেখাই যাবে। এরপরে হচ্ছে ওই বিস্কিট কালারটা খুলো, বিস্কিট কালারটা, হ্যাঁ একটু দেখেন ইনশাআল্লাহ।
এই যে
এগুলো সামনে সামনে আরো বেস্ট লাগবে, আরো বেস্ট। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। দেখেন কাজগুলো দেখেন না রে ভাই, এগুলো যারা সামনাসামনি আসেন পাঠান বাজার থেকে কেউ আর ব্যাগ যায় না আলহামদুলিল্লাহ। বর্তমানে কি ব্যাগ যায়?
না না।
কেচি দেখান, ব্যাগ যায় না। আপনি কাতান দেখান বা এটা আরেকটা দেখাই, এটা শেষ করি, তারপর হচ্ছে আমরা কাতান দেখাবো ইনশাআল্লাহ। এই যে দেখেন আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজার লিফটের 5। আপনারা সরাসরি নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন ইনশাআল্লাহ। ভাই লাইভে লাইভে ভাই দিয়ে দেন না, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দিয়ে দেন। আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজার হচ্ছে লিফটের 5।
কাপড়গুলো দেখান।
ভাইয়া সুতির প্রিন্টের শাড়ি দেখান না কেন? এই সুতি প্রিন্টের শাড়ি দেখতে চাই, এই যে যেগুলো দেখাইছি ওগুলো দেখাও। এই দাঁড়াও, এই যে দেখেন কাতান। আরে ভাই কাতান হচ্ছে মাত্র 500 টাকা করে দিব, মাত্র 500 টাকা করে দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ,
নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন ইনশাআল্লাহ। একটু দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আমরা চেষ্টা করি অলওয়েজ ভালো জিনিসটা দেওয়ার জন্য। একটু দেখেন আলহামদুলিল্লাহ, একটু দেখেন মাত্র 500 টাকা অনলি সিঙ্গেল পিস ভাই, এক পিস নিতে পারবেন।
500।
এটা খুচরা প্রাইস, খুচরা প্রাইস। পাঠান বাজারের টার্গেট হচ্ছে ফ্যাক্টরির প্রাইস থেকে কমে হোলসেল, ফ্যাক্টরির প্রাইস কম থেকে হচ্ছে পাইকারি থেকে কমে হচ্ছে আপনারা খুচরা পাবেন। অর্থাৎ মানুষ যেটা পাইকারি কিনবে ওইটা থেকে কমে হচ্ছে আপনারা খুচরা পাবেন ইনশাআল্লাহ। দোয়া আছে সবসময় ভাই। জি পুতুল আপু অবশ্যই দোয়া করবেন, অবশ্যই। আসসালামু আলাইকুম ভাইয়া, ফারজানা আপু আমার, পুতুল আপু আমার সবসময় অ্যাক্টিভ, সবসময় সাপোর্ট করেন। আপনাদেরকে আসলে কখনো যদি সুযোগ হয় ইনশাআল্লাহ সাপোর্ট করব এবং আপনাদের জন্য দোয়া থাকবে। এবং যার যার এলাকার আশেপাশে যারা আছেন, অন্তত আমাদের যে শোরুমগুলো যে এলাকাতে একটু রিকোয়েস্ট থাকবে বলে দিবেন, রেগুলার ইউজ করার জন্য। যেমন সুতি শাড়ি দেখান, আপাতত এখানে তো কটন শাড়িটা নাই, আমরা যেগুলো আছে এগুলো আমরা একটু দেখাবো ইনশাআল্লাহ। Okay next,
আরেকটা দেখেন।
মণিপুরি, মণিপুরি দেখাই, মণিপুরি ওই দুইটা যে খোলা হয়েছিল প্রথম, ওই দুইটাই দেখাই আগে। মণিপুরি, আরে ভাই গঙ্গা যমুনা পাইর মাল্টি মিনা করা কাজ, এটা খুলেন, মাল্টি মিনা করা কাজ।
ব্ল্যাক।
একটু দেখেন ডিপ নেভি ব্লুর মধ্যে। বাংলাদেশে কেমন আছেন আপনারা? জি আলহামদুলিল্লাহ, নাইস, জি ধন্যবাদ। একটু দেখেন মাল্টি মিনা করা। আমিও অ্যাক্টিভ সঙ্গীতা আনসারি, জি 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 ধন্যবাদ। সবাই কি খবর, ভালো আছেন? একটু দেখেন আলহামদুলিল্লাহ, সবাই একটু দোয়া রাখবেন ইনশাআল্লাহ। ভাইয়া অর্গানজা থ্রি পিস দেখান প্লিজ। আপাতত অর্গানজার কোনো কালেকশন নাই, যদি আসলে পাবেন, কিন্তু লাক্সারি শিপনের পাকিস্তানি কিছু কালেকশন আজকে পাওয়ার কথা ইনশাআল্লাহ। একটু দেখেন যেটা হচ্ছে মাল্টিমিনা করা, একটু দেখেন মাল্টিমিনা করা কতগুলা কালার।
গঙ্গা যমুনা পাইপ মণিপুরি 650।
ওকে, এগুলো পাইকারি কত? পাইকারি ইনবক্স করেন। ওকে নেক্সট, পাইকারি ইনবক্স করেন, ইমো প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যারা হোলসেলার তারা অলওয়েজ ওইখানে হচ্ছে ইয়ে করবেন। মুনতাহা মাসুম হাই হ্যালো, সুন্দর কালেকশন পুতুল আপু আমার, আবারও ধন্যবাদ আপু, ধন্যবাদ। একটু দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান যে আপনাদেরকে ধারাবাহিকভাবে এইসব কালেকশন যাতে অলওয়েজ দিয়ে যেতে পারি, সবাই দোয়া রাখবেন ইনশাআল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern Mallika রোডের পাশে ফেরদৌসি প্লাজার লিফটের 4, এছাড়াও লিফটের 5।
লিফটে 5।
এছাড়াও বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। কাতান মাত্র 500 টাকা ভাই, কাতান মাত্র 500, আর এটা হচ্ছে 650 টাকা। একমাত্র সারা বাংলাদেশের মধ্যে Pathan Bazar যেটা দিবে ঢাকাতে, ঢাকার বাইরে প্রতিটা বিভাগে আমাদের শোরুম আছে, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, বগুড়া, ময়মনসিংহ, আমাদের
ব্ল্যাক
রংপুর, চিটাগাং, খুলনা। ঢাকাতে যে রেট, ঢাকার বাইরে বাই কোরিয়ার খরচ দিয়ে ওই টাকাই, স্টাফ খরচ দিয়ে ওই টাকাই, আপনার হচ্ছে দোকান ভাড়া দিয়ে ওই টাকাই। ইনশাআল্লাহ সময়ের সাথে সাথে আরো বেস্ট বেস্ট কালেকশন আসবে ইনশাআল্লাহ।
ব্ল্যাক।
এটা হচ্ছে ব্ল্যাক লাভারদের জন্য, অনলি ব্ল্যাক is real, ভাল লাগে আলহামদুলিল্লাহ। ওকে, মাত্র 650 টাকা, অনলি 650 টাকা।
650।
এবং দেখেন ইনশাআল্লাহ প্রত্যেকটা কালেকশন ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। গঙ্গা যমুনা পাইপ, আপনারা কালেকশন অসাধারণ। জি ধন্যবাদ ফারজানা আপু। ভাইয়া অফ হোয়াইট একটা কালার দেখান, অফ হোয়াইট কালার দেখাবো।
অফ হোয়াইট কালারটা আছে,
আচ্ছা এটা শেষ করেন, ওই বিস্কিট কালারটা দেখাবো।
এই যে অফ হোয়াইট কালার,
এটা তো সাদা।
এটাই আছে। মণিপুরিটা নেই।
ওকে ওকে, এটা হচ্ছে এটার মধ্যে হবে 950 টাকার মধ্যে পাবেন। মণিপুরি হলুদের মধ্যে দেখান, হলুদের মধ্যে আছে।
হ্যাঁ, মণিপুর হলুদটা ওইখানে আছে, ওইখানে।
হলুদের মধ্যে ওই পাশে আছে, ওই পাশে আছে, এখানে লাইভে নাই। এটা একদম নতুন কালেকশন। আপনারা সবসময় সরাসরি আসবেন ইনশাল্লাহ। ভাইয়া ভালো মনের সুতি শাড়ি আনেন ফারজানা আপু, জি ইনশাল্লাহ চেষ্টা করব। আছে তো আমাদের, আছে না সুতি শাড়ি?
হ্যাঁ, সুতি শাড়ি আছে।
আছে। একটু দেখেন কালারগুলো দেখেন, দেখলেই তো গ্লেজ ভাই, এটা গিফট ইনশাল্লাহ। ঈদের আগে লাইভে এক কিউ ভিউ দেখতে চাই, জি ইনশাল্লাহ দোয়া রাখেন, আল্লাহ সহজ করে দেবে ইনশাল্লাহ। ওকে ওকে নেক্সট,
এই যেগুলো লাইট কালার,
এটা হচ্ছে যে লাইট কালারের মধ্যে, যারা দূর দূরান্তে ইমো প্লাস হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে নিয়ে নেবেন। আমি আবারও বলতেছি, ইমো প্লাস হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে নিয়ে নেবেন। কাতানের কিছু কালেকশন দেখেন, কাতান 500 টাকার কাতানের কিছু কালেকশন দেখেন। ওই যে হলুদ, হলুদ কেউ যদি চায় হলুদের প্রোগ্রাম 500 টাকার মধ্যে কমপ্লিট করবে গিফট।
এই
এই যে দেখেন পুরা 2000 টাকা অনলি। কত? এদিকে দেখো, আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম সালাম। একটু দেখেন, কেউ যদি চায় গিফটের জন্য অনেক লাগে, অনেক লাগে, হলুদের জন্য যে সবাই পরবে একবারে, তো অনেক লোক যাদের গোষ্ঠী বড়, আত্মীয় স্বজন বেশি, এটা হচ্ছে তাদের জন্য।
এগুলো সব এক কালার,
একটু দেখেন রেট হচ্ছে কত? ব্লাউজের পিস নাই, হ্যাঁ মাত্র 500 টাকা।
মাত্র 500, মাত্র 500।
এটা হচ্ছে সিঙ্গেল পিস নিতে পারবেন।
ব্লাউজ পিস হবে না।
একটু দেখেন হলুদের, হলুদের কাতান বা এগুলা অনেকে চিন্তা করতে পারবে না যে খুচরা 500 টাকায় দিচ্ছে, পাঠান বাজার দিচ্ছে এবং দিবে ইনশাআল্লাহ।
একটা কালার আছে, লাইট কালার।
একটু দেখেন আজকে কিন্তু আমাদের সিলেট ব্রাঞ্চ অফার চলতেছে, বগুড়া ব্রাঞ্চ অফার চলতেছে, চিটাগাং ব্রাঞ্চে অফার চলতেছে, আমাদের কিন্তু ময়মনসিংহ ব্রাঞ্চে কিন্তু অফার চলতেছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।